আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আপনারা অনেকেই আমার কাছ থেকে এই রুকিয়া ওয়াটারটি নিচ্ছেন বাংলাদেশের ভিতরে। আমি যথাসাধ্য এগুলোতে ঝাড়ফুঁক করে আপনাদের জন্য কুরিয়ার করছি এবং বিশেষ করে দেশের বাইরে যারা আছেন, ইউকে, ইউএসএ, কানাডা বা মিডল ইস্টের বিভিন্ন দেশে এবং আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যারা আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত আমাকে জানাচ্ছেন যে এই রুকিয়া ওয়াটারটা কিভাবে তারা পাবেন, কিভাবে নেবেন। কিন্তু সমস্যা হচ্ছে যে এই ধরনের পানি কুরিয়ার করা খুবই মুশকিল। বাংলাদেশের ভিতরেও আমরা যে কুরিয়ার করছি, এর আগে এরকমের পানি আমরা কুরিয়ার করি নাই। যখন আমরা কুরিয়ার করতে গেছি তখন কুরিয়ার ডিপার্টমেন্ট আমাদেরকে বলছে এরকমের পানির বোতল কুরিয়ার করতে হলে এটার জন্য মোড়ক লাগবে, প্যাকেট লাগবে, আরও অনেক কিছু লাগবে, যা আমরা এখন পর্যন্ত তৈরি করি নাই। আর এগুলা করতে গেলে এটার দাম অনেক বেশি হয়ে যাবে। তারপরেও আমরা অনেক কষ্ট করে এগুলা প্যাকিং করে বাংলাদেশের ভিতরে কুরিয়ার করছি। অনেক সময় কুরিয়ার চার্জ অনেক বেশি আসে, ওরা আমাদের কাছ থেকে বেশি চার্জ করে। যেমন আমরা সিলেট থেকে যদি এটা বান্দরবনে পাঠাই, ফটিকছড়িতে পাঠাই বা দিনাজপুরে পাঠাই, তখন কুরিয়ার চার্জ অনেক বেশি চলে আসে। আবার আমাদের সিলেটের ভিতরে যদি হয় মৌলভীবাজার, শ্রীমঙ্গল বা আশেপাশের কোনো জেলায় হয়, তাহলে একটু কম আসে। সবচেয়ে বড় কথা হচ্ছে এরকমের পানির শিশি কুরিয়ারওয়ালারা নিতে চায় না। তো এটা নিয়ে আমি অনেক সমস্যার মধ্যে আছি। বিশেষ করে যারা দেশের বাহিরে এই পানিটি নিতে চান বা রুকিয়া ওয়াটার ব্যবহার করতে চান, তারা তো আফসোস করছেন রুহানি মামার রুকিয়া ওয়াটার কিভাবে পাবেন। এবং আমি কিছুদিন আগে বলেছি যে আমি এমন একটি বস্তু আবিষ্কার করব যার মাধ্যমে আপনি সহজে রুকিয়া ওয়াটার তৈরি করতে পারবেন। প্রথমে আমি বলে নেই, রুকিয়া ওয়াটার আপনি নিজেও তৈরি করতে পারেন। রুকিয়ার আয়াত পড়ে, রুকিয়ার সূরা পড়ে এবং বিভিন্ন দোয়া তাসবিহ আছে, এগুলা পাঠ করে আপনি নিয়ম অনুযায়ী যদি আপনার ঘরের পানিতেও আপনি ফুঁক দিয়ে নিজে পান করেন, আপনার সন্তানদেরকে পান করান, তা পারবেন। কিন্তু অন্যের কাছ থেকে ঝাড়ফুঁক করিয়ে এনে আপনি পান করবেন না, এই কথা আমি আগেও বলেছি। আমি আপনাদের সবার জন্য একটি নতুন পদ্ধতি আবিষ্কার করছি। যদি আপনারা রুহানি মামার রুকিয়া ওয়াটার ঘরে বসে পেতে চান এবং সহজ পদ্ধতিতে লাইফ টাইম ব্যবহার করতে চান, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমি এখন আতর থেরাপি দিচ্ছি ইনশাআল্লাহ। এই আতরটি সাধারণ আতর নয় এবং এটি শুধুমাত্র উদ আতরও নয়। আপনারা যারা উদ আতর নিয়েছেন, উদ আতরের দাম অনেক বেশি এবং এটা অনেক কস্টলি জিনিস।
এই আতরটি আমি প্রায় তেত্রিশটি আতরের সংমিশ্রণে তৈরি করেছি। বিখ্যাত বিখ্যাত তেত্রিশটি হাই প্রাইসের আতর দ্বারা এটি তৈরি করা হয়েছে, কিন্তু আপনাদের হাতের নাগালের ভিতরে রাখা হয়েছে। যদি কেউ এই আতর নিজে শরীরে মাখেন, ব্যবহার করেন বা সন্তানদেরকে ব্যবহার করান, নিজের বিছানায়, বালিশে বা কাপড় চোপড়ে আপনি লাগান, তাহলে ইনশাআল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জি বা দুষ্ট জিনের যে আক্রমণ, এটি থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। তাছাড়া আপনার ঘর হবে পুত পবিত্র এবং আপনি একটা শান্তি ফিল করবেন। আপনি যদি ডিপ্রেশনে থাকেন, স্ট্রেসে থাকেন, আপনি নানাবিধ চিন্তা নিয়ে আসেন, কারোর সাথে ঝগড়া হয়েছে বা আপনার মন মানসিকতাটা ঠিক নাই, তখন আপনি একটু আতর হাতে নিয়ে আপনি এইভাবে দুই হাত ঘষা দিয়ে শরীরে মাখবেন, নাকে একটু লাগাবেন, শরীরে মেখে দিবেন। আপনি দেখবেন এক থেকে দুই সেকেন্ডের মধ্যে আপনার মানসিক অবস্থা শান্তি হয়ে আসছে, প্রশান্ত হয়ে আসছে, আপনার চিন্তাধারা খুব সুন্দর হয়ে আসছে। বিশেষ করে যে সমস্ত ছাত্র ছাত্রীদের পড়া মনে থাকে না বা পড়ায় মন নেই, তারা এটি ব্যবহার করলে খুবই উপকার পাবে ইনশাআল্লাহ। এবং এই আতরটি সরাসরি শরীরে ব্যবহার করা যাবে, নাকে ব্যবহার করা যাবে, শরীরে কাপড়ে ব্যবহার করা যাবে, বালিশে বিছানায় ব্যবহার করা যাবে। এবং রুকিয়া ওয়াটার তৈরির জন্য এইভাবে একটি পানির বোতলের মধ্যে, এই যে হাফ লিটারের পানি আছে, এই পানির মধ্যে এই আতরটি সাত ফোঁটা দিতে হবে। ফোঁটা দিয়ে সাত ড্রপ দিতে হবে, দিয়ে এইরকমে ঝাঁকিয়ে দিলে ইনশাল্লাহ এই পানিটি আপনার রুকিয়া পানি হয়ে যাবে। কারণ এই আতরটির মধ্যে আমি অনেক সাধনা করে রুকিয়া করে থাকি এবং এই আতরটি অনেক শক্তিশালী। এই আতরটি ব্যবহার করলে সাধারণভাবে কারো উপরে জিন বা জাদুর আসর হয় না। তবে একটি কথা মনে রাখবেন, যারা জিনগ্রস্ত, জাদুগ্রস্ত বা পুরাতন রোগে আক্রান্ত, তারা আতর মেখে এত দ্রুতভাবে আপনার সমস্যার সমাধান করতে পারবেন না। কারণ হলো এটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক বা ফিউচারে আপনাকে কিছু যেন আক্রমণ করতে না পারে সেটির প্রোটেকশন হিসাবে আপনি নেবেন। আপনার ঘরে যখন আপনি এইরকম রুকিয়া পানি বানিয়ে ছিটাবেন বা আপনার ঘরে বিছানায়, বালিশে, ঘরের কোনায় কোনায়, দরজায়, জানালায়, কিচেনে আপনি যখন ছিটিয়ে রাখবেন, আপনার ঘর থেকে দুষ্ট জিন এবং নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এটি হবে তাৎক্ষণিকভাবে, কিন্তু এটি দিয়ে আপনি আপনার জিন বা জাদুর চিকিৎসা করে দিতে পারবেন না। জিন জাদু চিকিৎসা করাইতে হইলে আলাদাভাবে তদবির নিয়ে চিকিৎসা করতে হয় এবং সেটার ক্ষেত্রে অনেক সময় কাফফারার প্রয়োজন হয় এবং সেই কাফফারা অনেক ক্ষেত্রে অনেক বেশি হয়ে থাকে, অনেক কমও হয়ে থাকে, সেটি আলাদা বিষয়। কিন্তু এটি হচ্ছে আপনি যখন আপনার শরীরে ব্যবহার করবেন তখন তখন থেকে শুরু করে এর সামনে আগামীতে আপনি যেন কোনো জাদুতে আক্রান্ত না হন, কোনো জিনের দ্বারা আক্রান্ত না হন, কারো প্রতিহিংসার শিকার যেন না হন, বা আপনাকে কেউ শত্রুতা করে নষ্ট যেন না করে, কোনো নেগেটিভ এনার্জি এসে আপনার রিজিক বন্ধ করে যেন না দেয়, আপনার ভালোবাসার সম্পর্কের মধ্যে যেন কোনো বিচ্যুতি না ঘটে, স্বামী স্ত্রীর মধ্যে যেন মহব্বতের অমিল যেন না হয়, এই জন্য আপনি এই আতরটি সরাসরিও ব্যবহার করতে পারবেন সব সময়, এবং নামাজের সময় তো অবশ্যই ব্যবহার করবেন। যায় নামাজের সামনে একটু আতর সেজদার স্থানে লাগিয়ে রাখবেন, যখন সেজদা দিবেন দেখবেন আপনার মন নামাজের প্রতি কত আকৃষ্ট হবে, আপনি মনোযোগের সহিত নামাজ পড়তে পারবেন। যে কোনো ইবাদতের সময় একটু আতর নাকে লাগিয়ে আপনি তাসবিহ করেন, জিকির করেন, আল্লাহর ইবাদত বন্দিগি করেন, দেখবেন আপনার মন বসবে। যাদের নামাজের প্রতি মন নেই তারা এই আতর সরাসরি ব্যবহার করতে পারবেন। আর রুকইয়াহ ওয়াটার তৈরি করতে হলে হাফ লিটারের মধ্যে সাত ফোঁটা, মনে রাখবেন। সেই অনুপাতে আপনি যদি এক লিটারের পানির বোতলে রুকইয়াহ ওয়াটার তৈরি করতে চান তাহলে এই আতর আপনি দিবেন চোদ্দ ফোঁটা। এই অনুপাতে আপনি আপনার রুকইয়াহ ওয়াটার তৈরি করতে পারবেন। যে ওয়াটারের মধ্যে রুকিয়া করে দেওয়া হয়, যে ওয়াটারের মধ্যে এইখানে যেভাবে আমি রুকিয়া করেছি সেম জিনিস তো এইখানেও করেছি। আপনি যখন এইখানে মিক্স করবেন তখন আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই পানি আপনি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্যই ব্যবহার করবেন। আর আমি সবসময় বলে থাকি, অন্যের ঝাড়ফুঁক করা কোনো বস্তু আপনি খাবেন না। সেই হিসাবে যখন আপনি আপনার ঘরে রুকইয়াহ ওয়াটার, এইভাবে রুকইয়াহ ওয়াটার তৈরি করবেন এই আতরের মাধ্যমে, তখন সেই পানিটাও আপনি খাবেন না। যদি আপনি খেতে চান রুকইয়াহ ওয়াটার, তাহলে আপনি নিজে রুকিয়া করে ইনশাল্লাহ রুকিয়া পানি তৈরি করে আপনি খাবেন। তবে আমার কাছ থেকে নেওয়াটা হচ্ছে একটি ব্যতিক্রমী বিষয়। আপনারা জানেন আমি কি ধরনের কাজ করে দেই, সেই হিসাবে যদি আপনারা নিতে চান যে রুহানি মামার কাছ থেকে আনবো, তাহলে এটি নিতে পারবেন। এটি কিন্তু উদ আতরের মতো এত দামি নয়, এটি আপনার হাতের নাগালের ভিতরেই থাকবে। বাংলাদেশ অথবা বাংলাদেশের বাহিরে যে কোনো দেশে একই প্রাইস। তবে বাংলাদেশের বাহিরে যখন কুরিয়ার করা হবে তখন কুরিয়ার চার্জ অনেক বেশি চলে আসবে। আতরের দাম অনেক কম, কুরিয়ার চার্জ অনেক বেশি। তারপরেও আমার অনেক ভক্ত, আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার অনেক আত্মীয় স্বজন রয়েছেন ইউরোপ এবং আমেরিকায়, তারা আমার রুকইয়াহ ওয়াটার নিতে চান, কিন্তু আমি তো পাঠাতে পারছি না। এমনকি কারো সাথেও যদি দেওয়া হয়, এই পানিগুলো এয়ারপোর্টে খুলে ফেলে দেয়। এই জন্য এই আতর আমি দিব, যেভাবে আগে উদ আতর দিতাম ওইভাবে দিব। আর এটার প্রতি বারো মিলির কাফারা কত, ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টের প্রথম কমেন্টে চেক করে নেবেন ইনশাল্লাহ। এটাকে আমি নাম দিয়েছি আতর থেরাপি। আতর থেরাপি দিয়ে আপনি অনেক অনেক কাজ করতে পারবেন। আপনাদের ইচ্ছা থাকলে প্রতি তুলা কত আপনারা জেনে যাবেন কমেন্টে এবং ডেসক্রিপশনে। মনে রাখবেন বারো মিলির নিচে আমি দিব না, সিক্স মিলি করে দিয়ে আমার হবে না, বারো মিলি আপনি নিতে হবে। যদি নেন নিজেও ব্যবহার করতে পারবেন, কাউকে দিতে পারবেন, যে নিয়তে ব্যবহার করবেন নিয়ত পূর্ণ করবে আল্লাহ রব্বুল আলামিন, ইবাদতে মন বসবে, ঘর থেকে দুষ্ট জিন, খবিশ জিন এগুলো দূর হবে, দুঃস্বপ্ন থেকে মুক্ত থাকবেন এবং আরও নানাবিধ সমস্যার সমাধান আল্লাহ পাক করবেন ইনশাল্লাহ। এই রুকিয়া ওয়াটার যে কাজ করে ওই কাজ এই আতর থেরাপিও করবে, আর আপনি নিজে রুকিয়া ওয়াটার বানিয়ে দিবেন আতরের ড্রপ ঢেলে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।